প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। চিন্ময় কৃষ্ণকে নিঃশর্ত মুক্তি দিতে হবে বললেন শুভেন্দু। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন মমতা, কেন্দ্রের সিদ্ধান্তকে সমর্থন। বঙ্গ বিজেপিকে বড় বার্তা কেন্দ্রীয় নেতৃত্বের। আজ সাংসদ হিসেবে লোকসভায় শপথ প্রিয়াঙ্কার, ভয় কেঁপে উঠল মোদি। হাওড়া স্টেশনে বাড়ছে প্ল্যাটফর্মের সংখ্যা। নলকূপ থেকে জল নেওয়ায় দলিত যুবককে পিটিয়ে খুন। বোমা হামলার হুমকির মুখে ট্রাম্পের মন্ত্রীরা। বৃহস্পতিবার কামব্যাকের শপথে হেমন্ত, থাকবেন মমতা। সংসদে ভিন্ন পথে কংগ্রেস ও তৃণমূল, তাহলে কি এবার বিজেপিকে সাথ দিয়ে রাহুলের বিরুদ্ধে মমতা? RG KAR, সন্দীপের নামে চার্জশিট জমা দু একদিনের মধ্যে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চিন্ময় কৃষ্ণকে নিঃশর্ত মুক্তি দিতে হবে বললেন শুভেন্দু। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির আজ পশ্চিমবঙ্গ এসে লাগছে। এ রাজ্যে প্রতিবাদ আন্দোলন চালাচ্ছে বিজেপি। বুধবার রবীন্দ্র সদন থেকে পার্ক সার্কাসের কাছে বাংলাদেশ উপদূতাবাস পর্যন্ত মিছিল করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে গিয়ে একটি স্মারকলিপি জমা দেন। চিন্ময় কৃষ্ণকে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছেন তিনি। বাংলাদেশের ভিসা বন্ধ করা, এপার বাংলা থেকে আমদানি রফতানির অনুমতি বন্ধ করার দাবিও জানিয়েছেন তিনি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন মমতা, কেন্দ্রের সিদ্ধান্তকে সমর্থন। বাংলাদেশ নিয়ে মুখ খুললেন মমতা। বাংলাদেশ নিয়ে বিধানসভায় উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বৃহস্পতিবার বিধানসভায় তিনি বলেন, কোন রকম অত্যাচার মেনে নিতে পারি না, অন্য দেশের অত্যাচার হলেও প্রতিবাদ করি, এটা ভারত সরকারের বিষয়, এ বিষয়ে কেন্দ্রের সিদ্ধান্তকে সমর্থন করি। তবে ইতিমধ্যেই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কলকাতার ইসকনের প্রধানের সঙ্গে কথা বলেছেন বলে জানান তিনি। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারিকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি ফের উত্তপ্ত। আর বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, এটা বিদেশের ব্যাপার, এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না। তবে তৃণমূলের অবস্থান এই বিষয়ে খুব স্পষ্ট। বিদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটলে ভারত সরকার যে অবস্থান নেবে তৃণমূল তাকে সমর্থন করবে। বাংলাদেশে যা হয়েছে তা দুর্ভাগ্যজনক। বঙ্গ বিজেপিকে বড় বার্তা কেন্দ্রীয় নেতৃত্বের। সদস্য সংগ্রহ করতে জোর কদমে নেমেছে বঙ্গ বিজেপি। সূত্রের খবর, কেন্দ্রীয় নেতারা জানিয়ে দিয়েছেন, টার্গেট পূরণ না হলে মিলবে না দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের টিকিট। দলের বিধায়ক থেকে সব নেতাকে এই বার্তা দেওয়া হয়েছে বলে খবর। সদস্য সংগ্রহ করতে মাঠে নেমেছেন বঙ্গ বিজেপিতে গুরুত্ব কমে যাওয়া দিলীপ ঘোষও। তিনি বলেছেন, এটাই দলের নিয়ম, লক্ষ্য পূরণ হবে কি হবে না তা সময় বলবে, কাজ আমরা করে চলেছি।
লোকসভার সাংসদ হিসেবে শপথ নিলেন প্রিয়াঙ্কা। আজ বৃহস্পতিবার লোকসভার সাংসদ হিসেবে শপথ নিলেন প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। পার্লামেন্টে দাঁড়িয়ে দাদা রাহুল গান্ধীর মতো সংবিধান হাতে নিয়ে শপথ নেন তিনি। ওয়ানার থেকে জিতে মা ও দাদার সঙ্গে এদিন প্রথমবার সংসদে পা রাখেন প্রিয়াঙ্কা। আর সংসদে পা রাখার আগেই তিনি বলেন, আমি খুব খুশি। উল্লেখ্য, উপনির্বাচনে ছয় পয়েন্ট বাইশ লক্ষ ভোট পান প্রিয়াঙ্কা। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে চার লক্ষেরও বেশি ভোটে পরাজিত করেন তিনি। আগামী পয়লা ডিসেম্বর ভোটারদের ধন্যবাদ জানাতে ওয়ানারে রোড শো করবেন তিনি। লোকসভা ভোটে ওয়ানার ও রায়বেরেলি জেতার পর ওয়ানার ছেড়ে দেন রাহুল। সেখানে উপনির্বাচনে জেতেন প্রিয়াঙ্কা। হাওড়া স্টেশনে বাড়ছে প্ল্যাটফর্মের সংখ্যা। যাত্রীদের চাপ সামলাতে হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মের সংখ্যা বাড়াতে চলেছে রেল কর্তৃপক্ষ। এতদিন হাওড়া স্টেশনে মোট প্ল্যাটফর্মের সংখ্যা ছিল তেইশ, এবার তা বেড়ে হচ্ছে চব্বিশ। রেল সূত্রের খবর, উনিশশো পাঁচ সালে ছটি স্টেশন নিয়ে পথ চলা শুরু করেছিল হাওড়া স্টেশন। উনিশশো চুরাশি সালে প্ল্যাটফর্মের সংখ্যা নটি বাড়ানো হয়েছিল। বিরানব্বই সালে নতুন টার্মিনাল হয়। এরপর দু হাজার নয় সালে পনেরো থেকে প্ল্যাটফর্মের সংখ্যা বাড়িয়ে তেইশটি করা হয়েছিল। নলকূপ থেকে জল নেওয়ায় দলিত যুবককে পিটিয়ে খুন। দলিত যুবককে পিটিয়ে হত্যার অভিযোগে মধ্যপ্রদেশে চারজনকে গ্রেফতার করল পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। গণপিটুনির ফলে ওই যুবকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। তিনি গ্রামের একটি সাধারণ নলকূপ থেকে জল তুলছিলেন, তা নিয়েই বচসা শুরু হয়। অভিযোগ, গ্রাম প্রধান এবং তার পরিবারের অন্য সদস্যরা যুবককে বেধড়ক মারধর করেন। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। বোমা হামলার হুমকির মুখে ট্রাম্পের মন্ত্রীরা। বোমা হামলার হুমকির মুখে ডোনাল্ড ট্রাম্পের বেছে নেওয়া মন্ত্রিসভার একাধিক সদস্য ও প্রশাসনিক কর্তারা। ট্রাম্পের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানিয়েছেন, ট্রাম্পের বেছে নেওয়া ক্যাবিনেট সদস্য ও প্রশাসনিক কর্তাদের মধ্যে বেশ কয়েকজন মঙ্গলবার এবং বুধবার হুমকি দেওয়া হয়েছে। এছাড়া বাড়িতে পুলিশ বা জরুরি পরিষেবা কর্মীদের পাঠিয়ে হেনস্থা করা হবে বলে হুমকিও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কামব্যাকের শপথে হেমন্ত, থাকবেন মমতা। ঝাড়খণ্ডের চোদ্দতম মুখ্যমন্ত্রী হিসেবে আজ বৃহস্পতিবার ফের শপথ নেবেন হেমন্ত সোরেন। রাঁচির মোরাদাবাদী গ্রাউন্ডে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই উপলক্ষে রাঁচিতে ফের একবার শক্তি প্রদর্শন করতে চলেছে বিরোধী জোট ইন্ডিয়া। থাকবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই জোটের বহু শীর্ষ নেতা। বিকেল চারটের সময় হেমন্তকে শপথ বাক্য পাঠ করাবেন রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গোয়ার। সংসদে ভিন্ন পথে কংগ্রেস ও তৃণমূল। ইন্ডিয়া জোটে আবারও ফাটল দেখা যাচ্ছে। লোকসভা নির্বাচনের সময় থেকেই কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে মতপার্থক্য ছিল।
যা আবার প্রকাশ্যে আসতে শুরু করেছে। কংগ্রেস আদানি ইস্যুতে সংসদে সরকারকে কোণঠাসা করছে। অন্যদিকে এ নিয়ে বেশি হইচইয়ে নারাজ টিএমসি। তারা সাংসদদের বলেছে সংসদে অন্য গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। ডেরেক ও ব্রাইন বলেছেন, আদানি ইস্যুতে হট্টগোলের জন্য অন্যান্য বিষয়ে আলোচনা হচ্ছে না। RG KAR সন্দীপের নামে চার্জশিট জমা দু একদিনের মধ্যে। মেডিকেল স্টুডেন্টদের হাউস স্টাফশিপের নির্দিষ্ট সময়কাল থাকে, তার মধ্যেই তা শেষ করার নিয়ম। কিন্তু RG KAR হাসপাতালের অধ্যক্ষ হিসেবে সন্দীপ ঘোষ তার ঘনিষ্ঠ ছাত্রছাত্রীদের সেই মেয়াদকাল খেয়াল খুশি মতো বাড়িয়ে দিতেন। এমন গুরুতর অভিযোগকে সামনে রেখে সন্দীপের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলায় চার্জশিট জমা দিতে চলেছে সিবিআই। আগামী দুই একদিনের মধ্যেই এই চার্জশিট পেশ করা হবে।